নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে Akkhoy Pratul Akopot আছে। কাশ্মীরে পেহেলগাঁওতে পর্যটকদের উপর নির্মম হত্যালীলার প্রতিবাদে এবং দেশের স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতাকে উল্লেখ করে বামপন্থীরা পথে নেমেছে। ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে তাদের আহ্বান এবং এই সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে তাদের প্রতিবাদ মিছিল চলছে।
ধন্যবাদ।
পর্যটকদের উপর নির্মম এবং হত্যালীলা হলো, কি বক্তব্য রাখবেন?
না, এখানে বক্তব্যের বিষয় নয় যে হত্যাকাণ্ড ঘটেছে সেটা ঘটার কথা নয়, কারণ সর্বতভাবেই এই হত্যালীলা মানবতা বিরোধী, সভ্যতার কোনো সভ্য সমাজে এই ধরনের কাণ্ড হওয়া উচিত নয়। বিশেষত আমরা দেখেছি যে 370 উইথড্র হওয়ার পরে যেভাবে কেন্দ্রের সরকার গাল বাজিয়ে বলেছিলেন যে সন্ত্রাসবাদকে ধ্বংস করা হয়েছে, কেন্দ্রের সরকার এক একটা স্টেপ নেয়, নোটবন্দির ক্ষেত্রে বলেছে এরপরে আর সন্ত্রাসবাদ দেখা যাবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে কেন এরকম হলো। অনেকগুলো প্রশ্নচিহ্ন আমাদের সামনে আছে, অনেকগুলো প্রশ্নচিহ্ন সামনে আছে। এই কারণে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের গোয়েন্দা দপ্তরের অফিসার সহ সাধারণ পর্যটকদের হত্যা করা হলো, এর পেছনে কোনো রহস্য আছে কি না? আভ্যন্তরীণ ক্ষেত্রে দাঁড়িয়ে দেশের নিরাপত্তার প্রশ্নের সামনে গভীর প্রশ্নচিহ্ন, নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে কেন? এত মিলিটারি সিআরপিএফ থাকা সত্ত্বেও কিভাবে নিরস্ত্র নিরীহ মানুষদের প্রাণ গেল? এক্ষেত্রে দাঁড়িয়ে সরকারি পর্যায়ের ব্যর্থতা, ইন্টেলিজেন্স গোয়েন্দা বিভাগের ব্যর্থতা আছে। পাশাপাশি দাঁড়িয়ে এত গালবাজিয়ে এত কথা বলা সত্ত্বেও সন্ত্রাসবাদীদের দমন করবার ক্ষেত্রে কড়া পদক্ষেপ আমাদের দেশের পক্ষ থেকে কেন গ্রহণ করা হচ্ছে না? কিসের দুর্বলতা? আমরা দেখতে পাচ্ছি এই সন্ত্রাসবাদীদের কি লালন পালন করা হয় রাজনৈতিক স্বার্থে? এটা আমাদের সামনে প্রশ্নচিহ্ন সামনে হিসাবে ইতিমধ্যে বিশেষজ্ঞরা তুলে ধরছেন। আমরা সার্বিকভাবে এই ঘটনায় ধিক্কার জানাই। মানুষের নিরস্ত্র নিরীহ মানুষের প্রাণ এভাবে নিয়ে নিতে পারে না, এটা কখনো হতে পারে না। পৃথিবীর যেখানে সন্ত্রাসবাদ এই ধরনের কাজকর্ম করছে, আইসিস থেকে শুরু করে সিরিয়ার আইসিস থেকে কাশ্মীরের জঙ্গি গোষ্ঠী থেকে শুরু করে বিভিন্ন দেশে দেশে, তখনই আমাদের লাল ঝান্ডা কমিউনিস্ট পার্টিগুলো আমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাই, মানুষকে সংগঠিত করার আহ্বান আবেদন জানাই। আমরা এখানেও মিছিলের মধ্যে দিয়ে আহ্বান আবেদন জানাচ্ছি এই মানবতা বিরোধী শক্তির বিরুদ্ধে। এদেরকে যারা কাজে লাগাচ্ছে পক্ষে বিপক্ষে, তাদের সকলের প্রতি ধিক্কার জানিয়ে মানুষকে আবেদন জানাচ্ছি, সমস্ত মানুষ এক হোক মানবতার প্রশ্নে দাঁড়িয়ে।
শুনলেন রাজীব দাস, তিনি তার বক্তব্য উত্থাপন করলেন।
সূত্রের কথা আমি বলা উচিত না, কিন্তু এটা মনে করছি যে সময় যেভাবে অতিবাহিত হচ্ছে, আসলে ধর্মীয় লড়াইটা বাদিয়ে দাও, এটাই হচ্ছে মূল কথা। ধর্মীয় লড়াইটা যদি বাদিয়ে দেওয়া যায়, তাহলে এদেশের দুর্নীতি, এদেশের অর্থনৈতিক গরিব মানুষের উপর যে আক্রমণ, তাকে ভুলিয়ে দেওয়া যাবে। মগজের মধ্যে ধর্মের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে, লিঙ্গের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে এই যে বিচ্ছিন্নতা, এই বিচ্ছিন্নতা যত তৈরি করা যাবে তত বেশি আমাদের দেশে এবং রাজ্যে এই সাম্প্রদায়িকতার যে প্রতিযোগিতা চলছে তৃণমূল এবং বিজেপির মধ্যে, অর্থাৎ প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা, একে ইংরেজিতে বলে কম্পিটিটিভ কমিউনালিজম, তা তৈরি করছে আমাদের দেশে এবং রাজ্যে হচ্ছে তৃণমূল এবং বিজেপি। ফলে এই 26,000-এর চাকরি তাকে ঢেকে দাও, রান্নার গ্যাসের দাম বাড়ছে তাকে ঢেকে দাও, পেট্রোল ডিজেলের 2 টাকা করে অন্তঃশুল্ক বাড়লো তাকে ঢেকে দাও, 748টা মেডিসিনের দাম বেড়েছে ঢেকে দাও। ফলে সামনে ধর্মকে আনো। কিন্তু আমরা মনে করি এই লড়াই আমাদের সামনে হচ্ছে যে মৌলবাদের বিরুদ্ধে লড়াই, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই এবং সামগ্রিকভাবে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই। মানবতার পয়লা নম্বর শত্রু হচ্ছে সাম্প্রদায়িকতা, মৌলবাদ এবং সন্ত্রাসবাদ।
ধন্যবাদ।
লাল ঝান্ডা কার্যকর, লাল ঝান্ডা কার্যকর। কাশ্মীরের সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে C P I M লড়ছে, লড়বে। কাশ্মীরের ধর্মীয় মৌলবাদ এবং সন্ত্রাসবাদী কার্যকলাপকে জানাই ধিক ধিক ধিক্কার। কাশ্মীরের সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে জানাই ধিক ধিক ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, C P I M জিন্দাবাদ। কাশ্মীরের পর্যটকদের, নিরস্ত্র পর্যটকদের উপর সন্ত্রাসবাদী কার্যকলাপ হলো, আইবির কাছে আগের থেকে কোনো খবর ছিল না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।